টাঙ্গাইল সদর হুগড়া ইউনিয়নে এসি আকরাম ফাউন্ডেশনের পক্ষ থেকে হুগড়া ইউনিয়নের মোট ১০৯টি মসজিদের ইমাম, খতিব সহ ইউনিয়নের বিভিন্ন মাওলানা ও মুফতিদের সাথে সৌজন্য সাক্ষাৎ ও ঈদুল ফিতরের উপহার প্রদান করা হয়।
আমার নাম মোহাম্মদ হাফেজ মোহাম্মদ সুলাইমান, দক্ষিণ কাশীনগর জামে মসজিদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজাহান ইসলাম, বেগুনটাল বাইতুল নূর সিদ্দি হাজির মসজিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল কাদের মাহমুদ, বেগুনটাল মাদ্রাসা মসজিদ।
আসসালামু আলাইকুম, আমি হাফেজ মোহাম্মদ নুর আলম, চিনাকুল মাদ্রাসা মসজিদ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুলাইমান, চরহুগড়া জামে মসজিদ। আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান সোহেব, দক্ষিণ হুগড়া জামে মসজিদ।
তোমার দরবার হাত তুলে দিয়েছি আল্লাহ। গোটা ইউনিয়ন তথা বহিরাগত অনেক আলেম ওলামা, আল্লাহ পরহেজগার দিনদার হাফেজকারী মৌলানা মুফতি, আল্লাহ সকলকে নিয়ে তোমার কাছে হাত তুলে দিয়েছি। আল্লাহ দয়া করে ময়া করে দরদের বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ মাকে কবরে রেখে তোমার কাছে হাত তুলে দিয়েছি। রব্বুল আলামিন যদি কোন আযাব থাকে না আযাব দাও, কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা আমরা গুনাহগার, তুমি গাফফার, আমাদের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, সারা বিশ্বে মুসলমান বেঈমানদের হাতের মার খাচ্ছে, আন্তর্জাতিক চক্রান্তের হাত থেকে মুসলমানদেরকে বাঁচায় দাও। বিশেষ করে ফিলিস্তিনি ভাইরা, হাজার হাজার মুসলমান তারা জীবন দিতেছে ময়দানে। আল্লাহ তোমার দ্বীনের জন্য শাহাদাত বরণ করতেছে। কলিজার টুকরা ছোট্ট ছোট্ট বাচ্চারা খাদ্যের অভাবে তারা ঘাসের মাথা ছিঁড়ে ছিঁড়ে চাবায় খাচ্ছে। রব্বুল আলামিন তুমি তো দ্বীনকে ভালোবাসো আল্লাহ, তাই সেই হাজার মুসলমানদের রক্ত দেওয়া পাক ভূমিকে তুমি বেঈমানদের হাত থেকে রক্ষা করে বিজয় পতাকা উড়ানোর তৌফিক দান করো। আল্লাহ বিজাতিদের অপশক্তিকে ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা মাবুদে, আমরা তোমার দরবারে হাত তুলে দিয়েছি। এমন অনুষ্ঠান জীবনে কোনোদিন আমরা করতে পারি নাই। আল্লাহ যাহারা শিলায় যাহার আহ্বানে, আল্লাহ যে চেয়ারম্যান সাহেবের আহ্বানে, ভাই মুর্শিদ আলম দুলাল সাহেবের আহ্বান, আল্লাহ তাদের আহ্বানে আমরা উপস্থিত হতে পেরেছি। দয়া করে তাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমরা যে আশা উদ্দেশ্য করেছি, সামনে আমরা আমাদের একটা সংগঠন হবে, আল্লাহ আমাদের সকলকে ইসলামী সংগঠন করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন হয়তো হতে পারে ইহাই শেষ মোনাজাত, আগামী বছরে এই দিন কার আর ফিরে আসবে না। আল্লাহ ওই কবরে কেমনে থাকবো, যেই কবরের নাই, বাতি নাই, বিছানা নাই, বালিশ নাই। আল্লাহ তাআলা ওই কবরে কেমনে থাকবো, কেমনে জবাব দেবে ফেরেশতাদের সামনে, ফেরেশতাদের চেহারা কেমন আমরা দেখি। আল্লাহ আল্লাহ দয়া করে যেদিন আমাদের মৃত্যু আসবে পূর্ণ ইমানদার না বলে মৃত্যু জাকাত দিয়ে দিও না, একটা গুনাহ থাকা পর্যন্ত মৃত্যুর ফয়সালা দিন আল্লাহ। রব্বুল আলামিন কাল হাসর ময়দানে মুসিবতের দিনে যেই দিন সূর্য এক হাত উঠে আসবে, মানুষের মগজ গলে গলে টাস টাস করে চলে, মানুষ চিল্লায় কাঁদবে, পানি পানি বলে কাঁদবে। আল্লাহ মুহূর্তের মধ্যে হাসর ময়দান তামায় পরিণত হবে, মানুষ চিৎকার মেরে পানি পানি বলে কাঁদবে। আল্লাহ ওই দিন আমাদের সকলকে হাউজে কাউসার নসিব করে। আল্লাহ আমাদের রোজা, আমাদের নামাজ, আমাদের তারাবিকে কবুল করে। রব্বুল আলামিন জীবনে বহু মাহফিল করেছি, তুমি তো 42 বছর পর্যন্ত আমাকে বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘোরাচ্ছ, আজকের মতো অনুষ্ঠান জীবনে আল্লাহ পাই নাই। আল্লাহ সমস্ত আল্লাহ ওয়ালা মানুষ আল্লাহ তোমার দরবারে হাত তুলে দিয়েছি, জানি না কার হাতকে তোমার পছন্দ হয়ে গেছে, দয়া করে তার উসিলা আমাদের সকলকে খাস বান্দা হিসেবে কবুল করে। বাংলাদেশকে একটা ইসলামী দেশে পরিণত করে দাও, কোরআন শাসন তন্ত্র বানায় দাও, আমাদের সকলকে দ্বীনের মুজাহিদ বানায় দাও, আল্লাহ সকলে হায়াত তাইবা দান করে দিও, স্ত্রী পুত্র পরিজনের সুখের সংসার করাইও, ছেলে মেয়েদেরকে আলেম আলেমা বানায় দিও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ সর্বশেষে চেয়ারম্যান সাহেবের হায়াত চাই, আল্লাহ তার পরিবারের হায়াত চাই, তার পরিবারের যারা কবরে আছে আল্লাহ তাদের কবরগুলি জান্নাতের অংশ চাই। আশা রেখে তোমার দরবারে এখনকার হাতখানে গোটায় নিলাম। যেদিন মৌতের জাকান দিন হবে, খতমে বেল খায়ের হবে, আল্লাহ খতমে বেল খায়ের হবে, ওই দিন আমাদের সকলের জবান থেকে জারি করে দিও মধুর করে মালা।